ভদ্রভাবে ইনসার্ট নেবো না বলা বলা মরলাম যে বলা।
প্রিয় দর্শক মন্ডলী, ওই দয়কার এখন ভিউজ, তাই বুঝবাল নিউজ। আজকে আপনাদের সামনে পয়সায় কোথায় দিতে যাচ্ছি সেই বিখ্যাত বডি বিল্ডার, যাদের সাথে দেখা করতে গেলে অনুমতি নেওয়া লাগে সেই মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে। তো দেখতে থাকুন, সাথে থাকুন, আমরা এখনই সেই বডি বিল্ডারের কাছে যাচ্ছি, তো সাথেই থাকুন।
Ding ding. Crazy.
ও ভাই, ওই ভাই আপনি সেই বিখ্যাত বডি বিল্ডার ভাই? ওই আমি ভাই একটু সাংবাদিক ভাই, আমি ওই আপনার একটু ওই ইন্টারভিউ নিতে এলাম ভাই। আমার ওই একটা চ্যানেল আছে ভাই, ভিউ হচ্ছে না ভাই, যদি একটু ইন্টারভিউ ভাই দিতেন ভাই। ও ভাই বলেন।
আমি তো আবার তোমাদের মতন এই সমস্ত ছোটখাটো সাংবাদিকের কাছে তো ইন্টারভিউ দেই না। আমার যে বডি এখন, তারপর তোমার যেহেতু ভিজিটিং কার্ড আছে, এখন ইন্টারভিউ দিই আর কি। তো তুমি বলো কি জানতে চাও, বলতে পারো, সমস্যা নাই, বলো।
ও ভাই, এই আপনার এই বডি কি করে বানাইছেন ভাই, যদি একটু বলতেন।
আমার এই বডি বানানোর পিছনে আমার অনেক অতীত আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যেমন ধরো তোমার মনে করো প্রত্যেকদিন রাত্রেবেলা 2 লিটার করে দুধ, 1 কেজি করে ছোলা, 2 কেজি করে ভুট্টা, সাথে মূলা, ইয়া বড় বড় মূলা টুলা খাইছি, দিন রাত মনে করো পরিশ্রম করেছি, তারপরে মনে করো যে আমার এই বডি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমার এই বডি দেখে হাজারো মেয়ে মনে করো যে কেরাস, যেই দেখে আমার সে আমার বিবাহের প্রস্তাব দেয়।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি, তাই নাকি?
কিন্তু আমি যদি বিবাহ করো, অতিরিক্ত ধাতু ক্ষরণের কারণে কিন্তু আমার বডি নষ্ট হয়ে যাওয়ার বেশি প্রবণতা আছে, যার কারণে কিন্তু আমি বিয়ে শাদী করছি না, আমি এখনো সিঙ্গেল আছি।
হ্যাঁ হ্যাঁ।
তো এর থেকে তুমি আর কি বেশি জানতে চাও?
ও ভাই, ওই আপনার দুধ কয় লিটার খান প্রতিদিন?
এই মনে করেন যে প্রতিদিন ওই 4 থেকে 5 লিটার দুধ খাওয়া পড়ে, গরুর দুধ।
ও আচ্ছা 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 আচ্ছা। তা ওই ছোলা কয় কেজি খান প্রতিদিন?
ওই 2 কেজি খায়, আপাতত বডি আরো বড় করার জন্য একটু বেশি খাচ্ছি আর কি।
ও আচ্ছা, তার ডিম কয় পিস খান প্রতিদিন?
ওই প্রতিদিন মনে করো 30 পিস অথবা এক খাচ্ছি আমার লাগে।
ও ভাই,
ভেঙে গেছে রে বাবা, এর মধ্যে একটা কিছু নেই ভাই।
ও ভাই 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 সরি সরি ভাই, ব্যথা পাইছেন ভাই, ব্যথা পাইছেন?
ভাই আরে কি কও, আমি ব্যথা ব্যথা পাই না, আমার যে বডি এখানে ব্যথা বলতে কোনো জিনিস নেই।
ও ভাই, ওই ওই ভাই, আপনি তো সবচেয়ে নাই বড় টপ বডি বিল্ডার,
হ্যাঁ বলো বলো। হ্যাঁ আমি সব থেকে টপ বডি বিল্ডার।
যদি জানেন আপনার উপরে কিন্তু আরেকজন আছে জানেন?
না না না, আমি এটা বিশ্বাস করি না, আমার উপরে কোনো বডি বিল্ডার হতেই পারে না।
ওই ভাই আছে ভাই, আছে আছে জানেন?
আমি সবসময় ব্যায়ামের পরেই থাকি। কোথায় সে? আমি মানি না, আমি বিশ্বাস করি না।
ওরে ওই যে বটতলার মোড় আছে না, বটতলার মোড়ের নিচে পারে আছে।
চলো আমি দেখতে চাই, আমি তাকে দুই নয়নে দেখতে চাই তাকে। আমি বিশ্বাস করি না, আমার থেকে বডি বিল্ডার এই দুনিয়া আছে, আমি বিশ্বাস করি না।
চলেন ভাই, চলেন চলেন।
চলেন।
ভাই, এই যে সেই বডি বিল্ডার ভাই, এ নাকি ভাই আপনার থেকে অনেক শক্তিশালী ভাই, তাই উনি দাবি করে।
কি কোস? আমার মুলুখা বডি এর থেকে এই শক্তিশালী তুই এনতে সর, আমি দেখতেছি বিষয়টা। এ শালা লাভ গাছের তুই কি মনে করিস তুই আমার চেয়ে বড় বডি বিল্ডার? তোর আজকে মাইরি আমি প্রমাণ করব আমি সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বড় টপ বডি বিল্ডার। গাছেতে লাভ সাহস থাকলে লাভি আয়। এ শালা নাম নাম ব্যস্ত লাভ, তোর সে দেখবো তুই কিরম বডি বিল্ডার হচ্ছিস, তোর সে দেখি নেবো। তোর কথা কানে যাচ্ছে না?
এ শালা, এ শালা, তুই কথাটুক কলি কি?
এ শালা তুই নাকি দাবি করিস তুই নাকি আমার থেকে বেশি বডি বিল্ডার আর আমার থেকে নাই বেশি শক্তিশালী, তোর কি সাহস বাড়িয়ে গেছ নাই?
কনে আকাশ আর কনে পাতাল।
এ তুই কি আমার ভদ্রভাবে ইনসাল্ট করছিস?
তুই কি খেলতে চাস?
হ্যাঁ আমি খেলতে চাই, আমি খেলতে চাই।
মাঠে চল, মাঠে চল, মাঠে চল।
চল চল মাঠে চল। যাচ্ছি আইতাছি ওয়েট
আয় আয়, মাঠে আয়।
এ বাড়া তোর বডি না অন্য কিছু লোহার মতন শক্ত বাড়া, যা ব্যথা লেগেছে রে, তবু আমি আর মানিনি।
তুই পাতাসি আমার সাথে মাল লাগাতাইছিস কেন? পাগল সুদা, তোর মতন বডি এরম করি এরম চালিয়ে দিতে পারি।
এ বাড়া সাল বাড়া, এ বাড়া আমি এ নাটক করবো না বাড়া, এ বাড়া চ্যালেঞ্জ ম্যালেঞ্জ নেবো না বাড়া, এ বাড়া মরলাম যে বাড়া সাল।
এ শালা দাঁড়া বাড়া, মারামারি করবি নে, মেরি তোর বস্তায় পুরি দেবো, তোর পিলানদারে তেল মারা বন্ধ করে দেবো তোর, দাঁড়া।
হ্যাঁ আমার পাগলে কামড়াইস তো, আমি আবার যাচ্ছি মার খাতে। তবে তুই আমি তোর আবার আসবো, তুই দেখিস আমার গুরুর ডাইনা থাক। আমি আর মার্কেট যাচ্ছি না বাবা রে।